হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন একটি পর্বের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। কৌশিকীকে ফাঁসানোর চন্দ্রনাথ দিব্যিয়ার চূড়ান্ত ফাঁদ, কিন্তু শেষ মুহূর্তে ঘটে গেল অবিশ্বাস্য ঘটনা। জগদ্ধাত্রী সিরিয়ালের আজকের পর্বে চন্দ্রনাথ মুখার্জি ও দিব্যা এমন এক চূড়ান্ত পরিকল্পনা করেছে যা কৌশিকীর জীবনটাই উলটপালট করে দেবে। সকাল থেকে দুজনের গোপন বৈঠক। দিব্যার চোখে কুটিল হাসি আর চন্দ্রনাথের মুখে অদ্ভুত আত্মবিশ্বাস। দিব্যা ফিসফিস করে বলে, আজ রাতেই কৌশিকী শেষ। চন্দ্রনাথ মাথা নেড়ে বলে, সব প্রমাণ ওর ঘরে সাজানো আছে, সকাল হতেই পরিবার দেখবে কৌশিকী সব দোষী। এদিকে কৌশিকী কিছুই টের পাচ্ছে না। জগদ্ধাত্রী তাকে বারবার সতর্ক করেও ঠিক বুঝিয়ে বলতে পারে না। দুর্গার মনেও অস্থিরতা। আজ তার মনে হচ্ছে বাড়ির ভেতরেই কেউ ভয়ঙ্কর কিছু করতে চলেছে। রাত গভীর হলে চন্দ্রনাথ ও দিব্যা নিঃশব্দে কৌশিকীর ঘরে ঢোকে। তাদের হাতে আছে নকল কাগজ, ভুয়া সাইন, টাকা ও কয়েকটি ছবি। সবই সাজানো হয়েছে এমনভাবে যাতে দেখলে মনে হবে কৌশিকী পরিবারকে প্রতারণা করছে। দিব্যা খুশিতে বলে, পরিবার দেখলে কৌশিকীকে এক মুহূর্তে বের করে দেবে। চন্দ্রনাথ গর্বের ভঙ্গিতে বলে, এটাই আমাদের মাস্টার প্ল্যান। ঠিক তখনই ঘরের দরজায় একটা শব্দ। দুজন চমকে ওঠে। সামনে দাঁড়িয়ে আছে জগদ্ধাত্রী। তার চোখে আগুন, কণ্ঠে কঠোরতা। চুরি করে ঢুকে এত বড় নাটক, ভেবেছিলে আমি টের পাব না? দিব্যা তোতলাতে থাকে। চন্দ্রনাথ দৃঢ় থাকার চেষ্টা করে, কিন্তু তার মুখ ফ্যাকাশে। জগদ্ধাত্রী মোবাইল তুলে বলে, আমি সব আগেই বুঝেছিলাম, তাই তোমাদের পুরো পরিকল্পনা ভিডিও করে রেখেছি। দিব্যার চিৎকার করে বলে, এটা মিথ্যে। জগদ্ধাত্রী ভিডিও চালিয়ে দেয়। স্পিকারে শোনা যায় দিব্যা চন্দ্রনাথের নিজের গলায় বলা কথা, আজ রাতেই কৌশিকী শেষ। ঘর নিস্তব্ধ, দুজনের মুখেই ভয়ের ছাপ পরিষ্কার। ঠিক তখনই দুর্গা দৌড়ে আসে। ভিডিও দেখে সে গর্জে ওঠে, পরিবারের ক্ষতি করতে এত দূর? এবার তোমাদের মিথ্যে নাটকের পর্দা নামবে। শেষ হয় চন্দ্রনাথ দিব্যার হতভম্ব চেহারার আর কৌশিকীর চোখে অশ্রু ভরা স্বস্তি নিয়ে। চক্রান্ত ভেস্তে গেল আর জগদ্ধাত্রী আবারও রক্ষা করল পরিবারকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।